হ্যালো বন্ধুরা, purnava rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এতদিন ভিডিওতে দিতে পারিনি কারণ আমার হাতে vimrul কামড় দিয়েছিল। এই যে আমার হাতে কামড় দিয়ে, এই যে দেখো ফুলিয়ে দিয়েছে, আবার এখানটাও ফুলিয়ে দিয়েছে, অনেক জায়গায় কামড় মেরেছে vimrul আমাকে। এখানে এখানে এই যে দেখো এখানেও কামড় মেরেছে। আমি খেলার জন্য, আমি তো জানতাম না ওখানে vimrul ছিল। আমি ফুলটা ধরতে গিয়েছি, vimrul আমার হাতে কামড় দিয়ে দিয়েছে। এখন আমার খুব ব্যথা লাগছে আর খুব ব্যথাও পাচ্ছে আমার হাতে। তো বন্ধুরা, এই জন্য আমি এতদিন ভিডিও দিতে পারি নাই, আমি অসুস্থ। বন্ধুরা, তো চলো আমরা পচা vimrul কোথায় আমাকে কামড় দিয়েছে তোমাদেরকে দেখাই, আসো বন্ধুরা। তো চলো দেখে আসি কোথায় আমাকে কামড় দিয়েছিল vimrul. ও এখানেই ছিল, আমি তো জানতাম না যে ও এখানে ছিল। আমি হাতটা বাড়িয়ে দিয়েছি আর ও এসে আমার এই হাতে কামড় দিয়ে দিয়েছে। এই যে ফুল গাছটা, এই যে আর অনেক পচা সেই ভিমরুলটা। আমি ওকে কিছুই করি না, শুধু একটু ফুল নিতে আসছি। ওই পচা ভিমরুলটা কি মারা উচিত ছিল বলো? ছিল না। তাহলে আমাকে খালি খালি মারলো কেন? বন্ধুরা, তোমরা যদি কখনো ফুল তুলতে আসো অবশ্যই অবশ্যই খেয়াল করবা, যদি vimrul থাকে তাহলে কিন্তু তোমাদেরকে এরকম কামড় দিতে পারে, তোমরা এটা সহ্য করতে পারবে না, এটা কিন্তু খুবই ব্যথা। বন্ধুরা দেখো আমার সব হাত ফুলে গিয়েছে, এখানে কামড় দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এখানটা, এইখানে কিন্তু সোজা আছে, আমি এটা বুঝতে পেরেছি এইটা এরকম সোজা আছে আর এইটা ফুলা, তাই জন্য আমি বুঝতে পেরেছি। আর এই যে এইখানটা তো আরো ফুলে আছে, এইখানটা আমার খুব ব্যথা করছে। আর এই যে এইটা আমার এমনই করে থাকতে হয়, এমন করতে গেলেই ব্যথা পাই আমি, এমন করতে গেলে সব কয়টা হাত এখন অবাস হয়ে এমন হয়ে আছে, এগুলোকে আমি লাড়াচাড়া কিচ্ছু করতে পারছি না। আর এখানটা, এখানটা খুব চুলকাচ্ছে আর জ্বলছে, এখানে মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে, আমাকে পুরো vimrul কামড় দিয়ে হাতটা পুরো ব্যথা বানিয়ে দিয়েছে। আমার এখন খুব জ্বলছে আর খুব চুলকাচ্ছে। বন্ধুরা, আমার অনেক প্ল্যানিং ছিল যে আমি তোমাদেরকে এক জায়গা নিয়ে যাব, অনেক সুন্দর একটা জায়গায়, কিন্তু আমাকে আমার হাতে vimrul কামড় দিয়ে দিয়েছে, তাই জন্য আর যেতে পারছি না। এগুলো আমার সব প্ল্যানিং ছিল। বন্ধুরা, আমার হাতটা যদি আল্লাহর রহমতে সেরে যায় তাহলে আমি তোমাদেরকে আমার সাথে ঘুরতে নিয়ে যাব। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। তোমরা আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবা। তো আল্লাহ হাফেজ।